আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে -2 থিওরি আমরা সে 2006 সাল থেকে শুনে আসছি, যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার হলো, ১/১১ সরকার হলো, তখন রাজনীতিবিদদেরকে ভিলেন বানিয়ে দেশের প্রধানতম দুটো রাজনৈতিক দলকে রিফর্ম করার জন্য এই দুটো রাজনৈতিক দলের যে পরিবার প্রথা রয়েছে বা পরিবারতন্ত্র রয়েছে, শেখ পরিবার, জিয়া পরিবার, এই শেখ পরিবার এবং জিয়া পরিবার, এই দুটো পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য 2006 সনের মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের পরিচালিত ১/১১ সরকার যে মাস্টার প্ল্যান গ্রহণ করেছিল, এবং সেই মাস্টার প্ল্যানের পেছনে আমেরিকা ছিল এবং সেই মাস্টার প্ল্যানের পেছনে ভারতও ছিল। প্রায় এক বছর ধরে তাণ্ডব চলেছিল। বেগম জিয়া, শেখ হাসিনা উভয়কে গ্রেপ্তার করা হলো। তাদের পরিবার, পরিজন, আপনজন, শুভানুধ্যায়ী সবাইকে যাদেরকে পারল গ্রেপ্তার করলো, আর বাকিদেরকে রীতিমতো দৌড়ের উপর রাখলো। রাষ্ট্রীয় কতগুলো সংস্থা, যেমন দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড ছাড়াও তারা একটা যৌথ সেল তৈরি করল এবং সেই সেলের মাধ্যমে ব্যবসায়ী, আমলা কামলা এদের মধ্যে শীর্ষ দুর্নীতিবাজদের একটা তালিকা তৈরি করলো এবং পত্রিকায় ছাপিয়ে দিল। ফলে সারা বাংলাদেশের মধ্যে যে একটা ভয়াবহ অবস্থা তৈরি হলো, এর ফলে মাত্র 6-7 মাসের মধ্যে পুরো অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়ল। ওই সময়টাতে যারা বড় বড় ব্যবসায়িক গ্রুপ ছিল, সেটা বসুন্ধরা হোক বা অন্য যারা হোক, প্রায় সবাইকে দুর্নীতির তালিকার মধ্যে ফেলে দেশ ছাড়া করা হলো, অনেকে গ্রেপ্তার করা হলো। আর কিছুদিন পরে যারা দুর্নীতি দমন করবেন তারা নিজেরাই দুর্নীতির মধ্যে এমনভাবে জড়িয়ে পড়লেন যে অনেকে হাজার হাজার কোটি, 2006 সনে কিন্তু হাজার কোটি টাকা চারটিখানি ব্যাপার নয়, তো সেই হাজার হাজার কোটি টাকা তারা মালিক হয়ে গেল। গ্রামাঞ্চলে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন দেখা গেল যে একটা গ্রাম্য বাজার ভাঙতে গিয়ে সেখানে কোটি কোটি টাকার লেনদেনে জড়িয়ে পড়ল। একেবারে ছোট একটা গ্রাম্য বাজার, যেমন ধরুন ডিস্ট্রিক্ট বোর্ড থেকে সে একটা কাগজ নিয়েছে, চান্দিনা ভেটি, অথবা কিছুই নেই, এরকম একটা বাজার যেখানে 400-500 দোকান ঘর স্থাপন করে স্থানীয়ভাবে তারা বাজার করছে, আর উপজেলা পরিষদ প্রতি বছর সেই বাজারের ডাক দিয়ে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা রেভিনিউ কালেকশন করছে, এটাই চলে আসছিল।
এখন এই বাজারগুলো, ঘরগুলো ভাঙা শুরু হয়ে গেল। একটা দুটো নয়, সারা বাংলাদেশে লাখ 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 ঘর ভেঙে এইভাবে গ্রাম্য বাজার ধ্বংস করে কি পরিমাণ মারাত্মক লেভেলে যে অর্থনীতিটাকে শেষ করে দেওয়া হয়েছে, ওটা যারা অর্থনীতিবিদ তারাই শুধুমাত্র কাউন্ট করতে পারবেন, আপনি আমি কল্পনা করতে পারবো না। ফলে পুরো অর্থ ব্যবস্থা ধস নামল। তারপর রাজনীতিবিদদেরকে, সেই মূলধারার যারা রাজনীতিবিদ তাদেরকে মাইনাস করে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরির বা টায়ার বা সারির নেতাদেরকে সামনে এনে বিএনপি এবং আওয়ামী লীগ পুনর্গঠনের চেষ্টা করা হলো এবং সেটা ব্যর্থ হলো। যাই হোক, এরপর থেকেই রাজনীতিতে -2, রাজনীতিতে ১-১১ কুখ্যাতি অর্জন করল এবং বিভিন্ন সময়ে সে 2008 থেকে আজ অবধি যখনই আওয়ামী লীগ ফেল করেছে, রাজনীতির ময়দান উত্তাল হয়েছে, ঠিক সেই সময়টিতেই কতগুলো কথা সামনে চলে এসেছে। আবার একটা ১-১১ কি আসবে? আবার কি একটা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কি আসবে? রাজনীতি থেকে আবার -2 থিওরি বাস্তবায়ন হবে ইত্যাদি। আবার কি কোনো কিংস পার্টি গঠিত হবে? কোনো ভারতের তাবেদার, কোনো যাকে বলা হয় আমেরিকার তাবেদার, সেটা হামিদ কারজাই হোক কিংবা ওই যে সিকিমের আর একজন লোক ছিলেন লেন্দুপ দর্জি, তার মধ্যে কেউ কি ক্ষমতায় বসবেন? এরকম একটা আতঙ্ক, ভয় এবং গুজব যখন চলছিল, ঠিক সেই সময়টাতে 2024 সনে শেখ হাসিনার পতন হলো।